হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমি তোমাদের জন্য সুকুমার রায়ের লেখা একটি মজার ছড়া নিয়ে এসেছি, আর এই ছড়াটির নাম হলো বড়াই। তাহলে বন্ধুরা এসো আমরা এই বড়াই ছড়াটি বড় মজার সাথে শিখে নিই। কবিতার নাম বড়াই, লিখেছেন সুকুমার রায়। গাছের গোড়ায় গর্ত করে ব্যাঙ বেঁধেছে বাসা, মনের সুখে গাল ফুলিয়ে গান ধরেছেন খাসা। রাজার হাতি হাওদা পিঠে হেলে দুলে আসে, বাপরে বলে ব্যাঙ বাবাজি গর্তে ঢোকেন ত্রাসে। রাজার হাতি মেজাজ ভারী, হাজার রকম চাল, হঠাৎ রেগে মটাং করে ভাঙল গাছের ডাল। গাছের মাথায় চড়াই পাখি অবাক হয়ে কয়, বারে বাস, হাতির গায়ে এমন জোরও হয়। মুখ বাড়িয়ে ব্যাঙ বলে, ভাই তাই তো তোরে বলি, আমরা অর্থাৎ চার পেয়েরা অমনিভাবেই চলি। তাহলে বন্ধুরা, এটি হলো বড়াই কবিতা, লিখেছেন সুকুমার রায়। তো সুকুমার রায়কে যারা আমরা এখনো চিনি না, তা আমরা এখন কবি পরিচিতির মাধ্যমে চিনে নিই। জন্ম 1887 খ্রিস্টাব্দের 30 অক্টোবর। পরিচয়: কলকাতার বিখ্যাত রায়চৌধুরী পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, পুত্র সত্যজিৎ রায়। পিতার মৃত্যুর পর 1913 খ্রিস্টাব্দে দেশে ফিরে এসে তিনি পারিবারিক মুদ্রণ সংস্থা you Roy and sons এর দায়িত্ব গ্রহণ করেন। তার লেখালেখি তিনি সন্দেশ পত্রিকা সম্পাদনার দায়িত্ব নিয়েছিলেন। সন্দেশের সম্পাদক থাকাকালীন তার লেখা ছাড়া গল্প নাটকগুলি বাংলা শিশু সাহিত্যের ইতিহাসে মাইল ফলক হয়ে আছে। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল আবোল তাবোল, পাগলা দাশু, খাই খাই, অবাক জলপান, লক্ষণের শক্তিশেল, হযবরল, শব্দকল্পদ্রুম ইত্যাদি। মৃত্যু 1923 খ্রিস্টাব্দের 10ই সেপ্টেম্বর। আর এই আমরা দেখতে পাচ্ছি সুকুমার রায়কে। এবার আমরা এই কবিতা সংলগ্ন কিছু শব্দের মানে আমরা শিখে নেব।
বড়াই কথার অর্থ হলো গর্ব করা, বাসা মানে বাসস্থান, খাসা মানে চমৎকার, হাওদা মানে হাতির পিঠে বসার এক বিশেষ ধরনের আসন, ত্রাস মানে ভয়, চার পেয়ে মানে চার পায়ে চলে এমন প্রাণী। তাহলে বন্ধুরা, আশা করছি তোমাদের এই বড়াই কবিতাটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।